আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকে আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে থাই কদবেল। কদবেল মোটামুটি একটা জনপ্রিয় ফল আমাদের দেশে। সব শ্রেণীর মানুষ খুব স্বাচ্ছন্দ্যে এটা খেতে পারে বা পছন্দ করে। আর আমার চারাগুলো পছন্দ মতো, খুব ভালো গড়নের, সুন্দর কোয়ালিটির। মোটামুটি প্রায় গাছগুলোতেই ফুলের আভাস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গাছটাতে দেখেন। তো ভিউয়ার্স, যাদের থাই কদবেলের চারা প্রয়োজন তারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের কাছে চারাগুলোর অর্ডার করতে পারেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।